সম্মানিত ভিউয়ার্স ও সমবেত ভদ্র মহোদয় ও ভদ্রমণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই আমার কণ্ঠস্বরে বুঝতে পারছেন যে আপনাদের ভালোবাসা উপেক্ষা করতে পারিনি, তাই কিন্তু আবার আপনাদের সামনে হাজির হয়েছি। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আপনাদেরকে আমি যেমন বলেছিলাম যে দু হাজার একুশ সালের মার্চ টু এপ্রিল এর মধ্যে আমি আমার চ্যানেল সফল তন্ত্রমন্ত্র থেকে আনুষ্ঠানিকভাবে হয়তো বিদায় নেব। তাই বিদায়ের অন্তিম মুহূর্তে আপনাদের জন্য কতগুলো দুর্দান্ত তন্ত্রমন্ত্র এবং মহাশক্তিশালী, খুব পাওয়ারফুল এই ধরনের কিছু তন্ত্রমন্ত্র আমি রেকর্ডিং ও এডিটিং করে রেখেছিলাম, যেগুলো শুধু আপলোড দেওয়ার অপেক্ষায় ছিল। পক্ষান্তরে আপনাদের জানিয়ে রাখি যে আমি দীর্ঘদিন একটা মানসিক যন্ত্রণায় ভুগছিলাম। আপনারা হয়তো অনেকে জানেন না, কিন্তু যারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে নিয়মিত সম্পর্ক রাখেন তারা জানেন কিছুদিন আগে আমার পিতৃবিয়োগ হয়েছেন, বাবা মারা গেছেন। তো বাবা মারা যাওয়ার পর স্বাভাবিক একটা মানসিক অবস্থা কেমন হয় সেটা আপনারাই জানেন বোধহয়। তাই অনেকদিন আপনাদের সামনে আর আসতে পারিনি। তো আমি যেটা রেকর্ডিং করে রেখেছিলাম তার সঙ্গে কিছুটা সংযোজন করলাম এটা আপনাদের শোনানোর জন্য। এই যে এই মুহূর্তে আপনাদের জন্য যে ভিডিওটি আমি আপলোড দিতে চলেছি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় কথা, আমি কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কারণ বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন বান এবং দুর্দান্ত চমকপ্রদ কিছু কাজ করার জন্য যারা আমার কাছে আসেন বা যারা আশাবাদী, রাত জেগে কাজ করা, খালি মাঠে, কখনো কবরস্থান কখনো শ্মশানে। তো অতিরিক্ত ঠান্ডায় গলা বসে যাওয়ার কারণে হয়তো আমার কথা বলতে কষ্ট হচ্ছে। তবে যেটুকু আপনাদের সামনে আমি তুলে ধরছি আশা করি হয়তো আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন বা বুঝতেও পারবেন। দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে সেটা সম্পর্কে আপনাদের বলি। এই ক্ষেত্রে হয়তো আপনাদের মনে হবে, অনেকে অবিশ্বাস করেন যে তন্ত্রে আর মন্ত্রের সঙ্গে রোগের কী বা সম্পর্ক। তাদের উদ্দেশ্যে আমার চ্যালেঞ্জ যে বিশ্বাস অবিশ্বাস প্রথমত সেটা নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, বিশ্বাস করুন নাই করুন, কিন্তু ভুলে যাবেন না আপনারা যারা এই কলিযুগে যারা অবিশ্বাস করেন, পূর্বপুরুষ বা আপনাদের যারা পূর্বসূরি যারা ছিলেন তাদের থেকে অনেক সময় হয়তো জেনে দেখবেন যে সে সময় তো কিন্তু চিকিৎসা ব্যবস্থা এত উন্নত ছিল না, আর না কম্পিউটারিস্ট সব কিছু ছিল। তখন কিন্তু এই তন্ত্র মন্ত্র, গাছগাছড়া, শিকড়, টোটকা এগুলোই কিন্তু মানুষের জীবন জীবিকা এবং বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল।
হয়তো আপনাদেরকে কিছুটা বোঝাতে পারলাম। তো চলুন, আজকের আমি যে ভিডিওটি আপলোড দিতে চলেছি সেই মূল মঞ্চে আপনাদের নিয়ে যাই, দু চারটি কথা বলে আবার আমি বিদায় নেব। দেখা হবে পরবর্তী অন্য কোনো সময়। নমস্কার, আসসালামু আলাইকুম। সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার হার্দিক অভিনন্দন, অনেক অনেক বেশি প্রীতি ও শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি যে মন্ত্রটি আপলোড দিচ্ছি এটা কানের অসহ্য যন্ত্রণা থেকে চিরতরে মুক্তির একটা মহা শক্তিশালী মন্ত্র। অবিশ্বাস, বিশ্বাস দুটো পাশাপাশি একত্রে বসবাস করে না। মনে রাখবেন বন্ধুরা, দুটো কিন্তু বিপরীত মেরুতে অবস্থান করে। বিশ্বাসের জোর যখনটা ঠিক থাকবে, কর্মের সঙ্গে কার্যসিদ্ধি হবে, তখন সে অবিশ্বাসের মাথার উপরে ভর করে দাঁড়িয়ে থাকতে পারে। বুঝতে পারলেন আমার কথা নিশ্চয়ই? হয়তো বা তাই। দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি, আমি এর আগে প্রচুর ভিডিও আপনাদের জন্য আপলোড দিয়েছি। তো এই ভিডিও সম্পর্কে আপনাদের না বললেই নয় যেটা, সেটা সবচেয়ে বড় কথা, এটা কিন্তু আপনাকে একশো আট বার, এগারো হাজার বার, এক লক্ষ বার জপ করে সিদ্ধ করতে হবে না। এটা যে কেউ যে কোনো মুহূর্তে অনায়াসে কাজে লাগাতে পারবেন, খুব কম পরিশ্রমে, অতি অল্প সময়ের মধ্যে। তো এই যে মন্ত্রটি দেখছেন আপনি, মন্ত্রটি আমার স্ক্রিন থেকে আপনারা সংগ্রহ করুন, খাতাতে লিখুন। লিখে নিয়ে যে কোনো শনিবার দুপুরের পরে, এবং নিরামিষ আমিষ যে কিছু আপনাকে মেনে চলতে হবে তাও কিছু নেই, বিধিনিষেধ। দুপুরের পরে অবশ্যই আপনার খাওয়ার আগে এই মন্ত্রটি মাত্র এগারো দিন, প্রতিদিন আপনি একুশ বার করে পড়বেন, এগারো দিন, ব্যাস মন্ত্রটি সিদ্ধ হয়ে গেল। খুব বেশি খাটনি হতে নেই। পরবর্তীতে আপনি মন্ত্রটি কীভাবে কাজে লাগাবেন, কার ক্ষেত্রে কাজে লাগাবেন, চলে আসি সেই প্রসঙ্গে। তার মধ্যে বলে রাখি বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা, আশীর্বাদ এবং শুভেচ্ছার বন্যা বইয়ে দিয়েছেন। আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। তবু বলে রাখি, যারা আমার কমেন্টস সেকশনে কমেন্টস করেন বা যারা হোয়াটসঅ্যাপে আমাকে বলেন যে অমুক তান্ত্রিকের কাছে গেলাম, কোনো কাজ হলো না, আমি দুঃখিত। কারণ আপনারা বোধহয় বরাবরই জানেন আমি পরসমালোচনা ভালোবাসি না, আমি নিজেকে নিয়ে ভাবতে ভালোবাসি। শুধু মনে হয় আমার কাজের নিরিখে আমার স্বচ্ছতা, আমার সততা কোন জায়গা অবস্থান করছে, এটা কি আরেকটু ফিল্টার করা দরকার ছিল? তাই দয়া করে বলছি, আপনারা যারা জটিল সমস্যায় ভুগছেন, আপনারা আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি বলবো না যে আমি খুব মহান ব্যক্তি, মহান বড় tantrik, কিন্তু চ্যালেঞ্জের সঙ্গে আপনাদের আমি এটা বলতে পারি, যা অনেকে পারে না তা কিন্তু আমি করে দেখাতে পারি।
এবার আসি আপনাদের সঙ্গে এই যে তন্ত্র মন্ত্র এর নিয়ম বিধি সম্পর্কে বলি। তো আপনাদের আমি বলে রাখলাম যে নিয়মটা বোধহয় আপনারা শুনেছেন, কতবার জপ করবেন আর কোন দিন থেকে শুরু করবেন। অতি অল্প সময়ের মধ্যে মন্ত্রটি আপনার করায়ত্ত হয়ে যাবে। আর যে সমস্ত পেশেন্টদের জন্য আপনারা কাজে লাগাবেন, দেখবেন অনেক সময় আমার ভাই বোন, মা বাবা বা অনেকের কান থেকে রস ঝরে, কানে পুঁজ জন্মায়। অনেক ডাক্তার দেখাচ্ছেন, ইয়ার ড্রপ ইউজ করছেন, তার সঙ্গে অ্যাজিথ্রোমাইসিন, অ্যালথ্রোসিন বা ইরিথ্রোমাইসিন এই ধরনের, erythromycin five hundred, azithromycin five hundred এই ধরনের অ্যান্টিবায়োটিক যে কোনো ফিজিশিয়ান হয়তো আপনাদেরকে আপনাদেরকে অ্যাডভাইস করছেন, খাচ্ছেন, কিছু হচ্ছে না। আমি তাদের ক্ষেত্রে বলবো, খুব চ্যালেঞ্জের সঙ্গে বলছি, আমি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে যিনি সাধনা করবেন এই মন্ত্রটি, তিনি ওই পেশেন্টের ক্ষেত্রে ব্যবহার করুন। কিভাবে ব্যবহার করবেন একটু জানিয়ে রাখি। দয়া করে বলবো যে এটা খুব সূক্ষ্ম জিনিস। এই তন্ত্রমন্ত্র যে চ্যানেল, আমি সবাইকে বলি স্কিপ করে যাবেন না। স্কিপ করে যাবেন, ভালো করে অনেকে না শুনে আমার কমেন্ট বক্সে আবার জিজ্ঞেস করার নিয়মবিধিটা কী, তখন কিন্তু আমি নিয়মবিধি কমেন্ট বক্স থেকে আর উল্টে আপনাদের জন্য আমি পাঠাই না। কেন পাঠাই না? কারণটা হচ্ছে যে আপনারা স্কিপ করে করে গেছেন, আমি যেখানে নিয়মবিধি বলে দিচ্ছি আপনারা শুনছেন না, আবার কমেন্ট বক্সে কমেন্ট করছেন। তখন তাদেরকে আমি আবার রিপ্লাই দিয়ে থাকি, আপনারা ওই ভিডিওটি ভালো করে দেখুন, ভালো করে কান দিয়ে শুনুন। তাই দয়া করে বলবো স্কিপ করে যাবেন না। তো যে সমস্ত পেশেন্টের আপনারা দেখছেন যে এইরকম পরিস্থিতি যারা শিকার, কান থেকে রস বেরোচ্ছে, পুঁজ, কানে শুনতে পাচ্ছে না, বদ্ধ কালা হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে প্রয়োগ করুন। কিভাবে প্রয়োগ করবেন? প্রথমত এই যে মন্ত্রটি আছে, এটা একটা কাল মানে সাদা কাগজের উপরে কালো কালিতে লিখবেন। এবং দেখছেন এই মন্ত্রটির পাশে আমি একটা জায়গায় লিখেছি রোগীর নাম, তো সেই রোগীর নামটা অবশ্যই লিখবেন। আর রোগীর নাম লেখার সময় একটা সতর্কতা আপনাদের অবশ্যই অবলম্বন করতে হবে। যদি রোগী বা এই পেশেন্ট যদি কোনো মেল বা পুরুষ হয়, তাহলে তার সঙ্গে তার বাবার নামটা, মানে অমুকের ছেলে অমুক, এটা কিন্তু লিখতে ভুলবেন না। আর যদি মহিলা হয়, তিনি বিবাহিত হন আর অবিবাহিতই হন, তাতে বড় কথা না, কিন্তু অবশ্যই মায়ের নাম, অমুকের মেয়ে অমুক লিখে ব্র্যাকেটটা ক্লোজ করে দেবেন। এবার এইটা একটা ছোট্ট তামার মাদুলিতে ভরে নেবেন। তামার মাদুলিতে ভরে নিয়ে মুখটা আটকে দেবেন। আর যেটা সবচেয়ে বড় বলার কথা, যদি মহিলা হন, মহিলার ক্ষেত্রে অবশ্যই কিন্তু বাম হাতে, আর পুরুষ হলে তার ডান হাতে। দেখা যাচ্ছে যে এই রোগটা যারা আট বছর দশ বছর ধরে যারা ভুগছেন, তারা অবশ্যই হাতে অথবা গলায় যেটা বললাম, মানে গলাতে সবাই ধারণ করতে পারেন, কিন্তু হাতে পুরুষ মানুষ হলে ডান হাত, মহিলা হলে বাম হাত, কিন্তু কোমরে নয়। এভাবে ধারণ করবেন। আর প্রথম দিনে আপনারা যারা এই বিদ্যা শিখে যে পেশেন্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করছেন, যে সমস্ত তান্ত্রিকতা পেশায় যারা যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলি, প্রথম পরপর তিন দিন মানে এই মন্ত্রটি সাতবার করে পড়বেন, পড়ে ওই পেশেন্টের বাম কানে আবার সাতবার করে পড়বেন, ওই পেশেন্টের ডান কানে ফুঁ দেবেন। কিন্তু প্রতিবার মন্ত্র পড়ার শেষে অবশ্যই কিন্তু পেশেন্টের নাম বলবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর আমার এই প্রয়াস যদি সার্থক হয়, যদি আপনাদের কাজে লাগে, তাহলে আমি ভাববো আমার থেকে আর বেশি কেউ খুশি হবে না। তো সফল তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নির্দিষ্ট দুই একটা ভিডিও আপলোড দেওয়ার মধ্যে দিয়ে, তারপরে তো আমার বিদায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন। নমস্কার, খোদা হাফেজ।